বাড্ডার শিক্ষার্থী পুলিশ পাল্টাপাল্টি ধাওয়া, রাবার বুলেটে আহত দশ। এদিকে রাজধানীর কাজলায় পুলিশ আন্দোলনকারী সংঘর্ষ, টিয়ারশেল নিক্ষেপ। জানাবো রামপুরা পুলিশ বক্সে আগুন, সড়কে ধাওয়া পাল্টা ধাওয়া। এদিকে শনির আখড়া যাত্রাবাড়ি সড়কে চলছে সংঘর্ষ। জানাবো অচিরেই সরকারের পদত্যাগ করা উচিত বললেন আব্দুর রব। এদিকে কোটা আন্দোলনে নিহত আবু সাইদ ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন বিবেচনার প্রশ্নে যা বলছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানাবো কমপ্লিট শাটডাউন ঘিরে সহিংসতার সুযোগ দেওয়া হবে না বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাড্ডার শিক্ষার্থী পুলিশ পাল্টাপাল্টি ধাওয়া, রাবার বুলেটে আহত দশ। রাজধানী মেরুল বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে তারা এই অবস্থান নেন। পরে শিক্ষার্থীদের সড়ক থেকে সরিয়ে দিতে গেলে পুলিশের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এই সময় পুলিশ কেদানি গ্যাস ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। পরে বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে আন্দোলনকারীদের দিকে রাবার বুলেট ছুড়ে পুলিশ। এতে অন্তত দশ জন আন্দোলনকারী আহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনায় মেরুল বাড্ডা এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। শিক্ষার্থী পুলিশ পাল্টাপাল্টি ধাওয়ার সময় সেখানে বেশ কয়েকটি দোকানপাট স্থাপনায় ভাঙচুর করা হয়েছে বলে জানা গেছে। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে পুলিশ কানাডিয়ান ইউনিভার্সিটি অফ Bangladesh এর ভেতরে ঢুকে যায়। তবে বাইরে আন্দোলনকারীরা অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে রেখেন। পরে বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে আন্দোলনকারীদের দিকে রাবার বুলেট ছুড়ে পুলিশ। এতে অন্তত দশ জন আন্দোলনকারী আহত হয়েছেন বলে জানা গেছে। চলমান কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগের হামলা, সাধারণ শিক্ষার্থীদের হত্যা এবং ঢাবি প্রশাসনের নির্দেশে শিক্ষার্থীদের উপর পুলিশের নির্বিচার হামলার প্রতিবাদে এই কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার রাত পৌনে আটটায় সংগঠনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে এই কর্মসূচি ঘোষণা করেন। ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার হাসপাতাল ও জরুরি সেবা প্রতিষ্ঠান ছাড়া সব বন্ধ ঘোষণা করা হয়। এছাড়া রাস্তায় অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যানবাহন চলবে না বলেও জানানো হয়। ফেসবুক পোস্টে বলা হয়, শিক্ষণীয় বা শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াটের ন্যক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছে। রাজধানীর কাজলায় পুলিশ আন্দোলনকারী সংঘর্ষ, টিয়ার শেল নিক্ষেপ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাজলা সংলগ্ন টোল প্লাজা এলাকায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলছে। বৃহস্পতিবার আঠারো জুলাই বেলা সাড়ে এগারোটার দিকে এই সংঘর্ষ শুরু হয়। সরেজমিনে দেখা যায় শত শত আন্দোলনকারী পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছেন।
এই সময় পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে মুহুর্মুহু টিয়ারশেল নিক্ষেপ করতে থাকে। আন্দোলনকারীরাও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে। তাদের হাতে লাঠি সোটাও দেখা গেছে। এই সময় আন্দোলনকারীরা আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, কোটা না মেধা, মেধা মেধা, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এমন নানান ধরনের স্লোগান দিচ্ছেন। সংঘর্ষ চলাকালে আন্দোলনকারীরা একজনকে ব্যাপক মারধর করেন, পরে তার তবে তার পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া একশো তিন নং ওয়ার্ড আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কার্যালয় ভাঙচুর করেন বিক্ষোভকারীরা। এদিকে শনির আখড়াও আন্দোলনকারীরা জড়ো হচ্ছেন। এছাড়া রায়েরবাগে সকাল থেকে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন আন্দোলনকারীরা। সেখানে আন্দোলনকারীর সংখ্যা ক্রমেই বাড়ছে। রামপুরা পুলিশ বক্সে আগুন, সড়কে ধাওয়া পাল্টা ধাওয়া। রাজধানীর রামপুরা পুলিশ বক্সে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। বুধবার আঠারো জুলাই বেলা এগারোটা পাঁচ মিনিটে সেখানে অগ্নিসংযোগ করা হয়। দুপুর পৌনে বারোটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত পুলিশ বক্সটি জ্বলছিল। এদিকে বেলা সাড়ে এগারোটার পর থেকে Bangladesh টেলিভিশনের দুই ও তিন নম্বর গেটের সামনে সড়কে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। তবে সেখান থেকে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দুপুর পৌনে বারোটায় এই ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। ঢাকা সহ সারা দেশে কোটা আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। এই কর্মসূচি ঘিরে সকল সকাল থেকে রাজধানী জুড়ে ছিল থমথমে পরিবেশ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে থাকে। দুপুর পৌনে বারোটায় এই ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। ঢাকা সহ সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। এই কর্মসূচি ঘিরে সকাল থেকে রাজধানী জুড়ে ছিল থমথমে পরিবেশ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে থাকে। সকাল থেকে সকালের রাজধানীর রামপুরা, মৌচাক, মালিবাগ, শান্তিনগর, কাকরাইল, পুরানা পল্টন ও গুলিস্তান এলাকায়ও যান চলাচল একেবারেই সীমিত। ব্যক্তিগত গাড়িও কম। এসব এলাকার বেশিরভাগ দোকানপাটও বন্ধ দেখা গেছে। শনির আখড়া যাত্রাবাড়ি সড়কে চলছে সংঘর্ষ। রাজধানীর শনির আখড়া, কাজলা ও যাত্রাবাড়ি এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে। এই ঘটনায় হানিফ ফ্লাইওভারের আটকা পড়েছে যানবাহন। শনির আখড়া এলাকার দিকে থেকে আন্দোলনরত শিক্ষার্থীরা মিছিল নিয়ে যাত্রাবাড়ির দিকে যাওয়ার চেষ্টা করলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কেদানি গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। এরপর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। বর্তমানে শনির আখড়ার কাজলা এলাকা থেকে যাত্রাবাড়ি পর্যন্ত পুরো সড়ক জুড়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সংঘর্ষের কারণে মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে অনেক যানবাহন আটকে আছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে বন্ধ রয়েছে। অচিরেই সরকারের পদত্যাগ করা উচিত বললেন আব্দুর রব। মানুষের প্রাণ কেড়ে নেওয়ার পরিকল্পনা থেকে সরে এসে জনরোষে বিবেচনায় নিয়ে অচিরেই সরকারের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব। তিনি বলেছেন, সব ক্ষেত্রে বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে শিক্ষার্থীদের আন্দোলনে যে স্বতঃস্ফূর্ত জাগরণ সৃষ্টি হয়েছে তার পরিপ্রেক্ষিতে অগণিত মানুষের প্রাণ হরণের পরিকল্পনা পরিত্যাগ করে জনগণের ক্ষোভ এবং ঘৃণাকে বিবেচনায় নিয়ে অচিরেই সরকারের পদত্যাগ করা উচিত। আসম আব্দুর রব বলেন, ছাত্রলীগ ও যুবলীগের যৌথ তাণ্ডবে সন্তানদের মরদেহ রাস্তায় পড়ে থাকবে, মস্তক বিচ্ছিন্ন হবে, দেহ খণ্ড বিখণ্ড হবে এবং রাজপথ রক্তে রঞ্জিত হবে। এজন্য মুক্তিযুদ্ধ সংঘটিত হয়নি। ত্রিশ লাখ মানুষ রক্ত দিয়েছে নতুন করে হানাদার বাহিনীর নিষ্ঠুরতা দেখার জন্য নয়। ডাকসুর সাবেক ভিপি বলেন, ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ আন্দোলনকে স্তব্ধ করতে গিয়ে গত দুদিনে বর্বরোচিত হামলা ও গুলি চালিয়ে কমপক্ষে ছয় জনকে হত্যা সহ শত শত শিক্ষার্থীকে আহত করে সরকার সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ভাষা আন্দোলন থেকে শুরু করে উনসত্তর, সত্তর এবং একাত্তর সালে শিক্ষার্থীদের বীরোচিত ভূমিকার তীর্থভূমিতে তাদেরই গুলি করে হত্যার মাধ্যমে সরকারের গদি রক্ষার স্বপ্ন অচিরেই দুঃস্বপ্নে পরিণত হবে। তিনি আরো বলেন, সরকার জনবিচ্ছিন্ন হয়ে অবৈধ ক্ষমতাকে চিরস্থায়ী করতে দেশকে বিভক্ত করে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। ভোট চুরি, লুণ্ঠন এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে যে কোনো আন্দোলন সংগ্রামকে স্তব্ধ করতে গিয়ে সরকারি লাঠিয়াল বাহিনী ব্যবহার করে রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রের ধার প্রান্তে নিয়ে গেছে। সরকারের অন্যায়, অবিচার এবং পাপের পরিমাণ সীমা ছাড়িয়েছে। এই সরকারের কাছে জনগণ এবং রাষ্ট্র কেউ নিরাপদ নয়। জেএসডি সভাপতি বলেন, ভিন্ন মত ও পথের মানুষদের রাজাকার আখ্যায়িত করে সরকার জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়ে একাত্তরে হানাদারদের অনুসারী হয়ে উঠেছে। ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে পেটুয়া বাহিনীর হামলার নির্দেশদাতাদের গ্রেফতার ও বিচারের আওতায় এনে প্রজাতন্ত্রের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। কোটা আন্দোলনে নিহত আবু সাইদ ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন বিবেচনার প্রশ্নে যা বলছে যুক্তরাষ্ট্র। কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থী ও শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের অধিকার সমুন্নত রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে এক সাংবাদিক মুখপাত্র ম্যাথিউ মিলারকে প্রশ্ন করেন, Bangladesh এর ছাত্র বিক্ষোভের উপর দমন পীড়ন চলছে, শাসক গোষ্ঠী এ পর্যন্ত কমপক্ষে ছয় জনকে হত্যা করেছে। বিশেষ করে শাসক দলের ছাত্র বিষয়ক সংগঠন ছাত্রলীগ ছাত্রদের ছাত্রদের বিরুদ্ধে, বিশেষত নারী ও মেয়েদের বিরুদ্ধে নৃশংসতা দেখিয়েছে। তারা গত পনেরো বছর ধরে বারবার এটা করে যাচ্ছে। আপনারা কি ছাত্রলীগকে একটি সন্ত্রাসী সংগঠন, টেরোরিস্ট অর্গানাইজেশন হিসেবে বিবেচনা করবেন? জবাবে ম্যাথিউ মিলার বলেন, সুনির্দিষ্ট করে এটা নিয়ে আমি কিছু বলতে চাইছি না, কিন্তু আমি এটা বলবো যে ঢাকার শুরু হওয়া ছাত্রদের প্রতিবাদ বিক্ষোভে সহিংসতার বিষয়ে আমরা অব্যাহতভাবে মনিটরিং করছি। একই সঙ্গে আহ্বান জানাচ্ছি যে প্রতিবাদ হতে হবে শান্তিপূর্ণ। শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভের বিরুদ্ধে যে কোনো রকম সহিংসতার অব্যাহতভাবে নিন্দা জানাই আমরা। সাংবাদিক আরো প্রশ্ন করেন, পুলিশের সামনে অনুসারী ছাত্রদের উদ্ধার করতে, রক্ষা করতে বুক পেতে দিয়ে দাঁড়িয়েছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের যুবক আবু সাইদ, কিন্তু তাকে গুলি করতে দ্বিধা করেন এই শাসক গোষ্ঠীর বাহিনী। এমনকি তার বন্ধুদের উদ্ধারের চেষ্টা যখন করেছিলেন তিনি, তখন সাইদ বুঝতেও পারেননি তাকে গুলি করা হয়েছে। লজ্জাজনক নির্বাচনের আগে যেমনটা করেছেন ঠিক সেইভাবে এইভাবে ক্ষমতা রক্ষা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন বলেছিলেন, Bangladesh এর নির্বাচন পর্যবেক্ষণ করছে সারা বিশ্ব, এই জন্য প্রয়োজনীয় সব রকম পদক্ষেপ নেবে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং যুক্তরাষ্ট্র। কিন্তু যখন জনগণের অধিকার কেড়ে নেওয়া হলো তখন আকস্মিকভাবে আপনারা নীরব হয়ে গেলেন, এটা কেন? জবাবে ম্যাথিউ মিলার বলেন, সবার আগে আমি বলবো এই অভিযোগ সঠিক নয়। এই সপ্তাহে আমাকে অনেকবার আপনি বলতে শুনেছেন, সোমবারও বলেছি, আমার মনে হয় মঙ্গলবারও বলেছি, আজ বলছি, শান্তিপূর্ণ প্রতিবাদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানাই আমরা। আমাদের দূতাবাস এবং ওয়াশিংটনের কর্মকর্তারা এই প্রতিবাদ বিক্ষোভ মনিটরিং করছেন, তাদের মাধ্যমে আমরা খুব নিবিড়ভাবে এই সব বিষয় পর্যবেক্ষণ করছি। মানুষ মারা যাওয়ার রিপোর্ট দেখছি, বিক্ষোভে মানুষ মারা হয়েছে। আমরা আরো একবার সরকারকে আহ্বান জানাবো শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ এবং মানুষের অধিকার সমুন্নত রাখতে। অন্য এক সাংবাদিক মিলারের কাছে জানতে চান, সোমবার থেকে এই পোডিয়ামে দাঁড়িয়ে আপনি Bangladesh এ যা হচ্ছে তা নিশ্চিত করে নিন্দা জানিয়েছেন। এর মধ্যে ছয়জন ছাত্র নিহত হয়েছেন। যখন আমরা এখানে কথা বলছি তখন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে টেলিভিশনে বক্তব্য দিয়েছেন। তাতে তিনি ঘোষণা দিয়েছেন কিভাবে এইসব ছাত্র নিহত হলেন তা তদন্তে স্বাধীন বিচার বিভাগীয় কমিটি গঠন করা হবে। তিনি আরো ঘোষণা দিয়েছেন, প্রতিটি পরিবারের দেখাশোনা করবে সরকার এবং তাদেরকে রক্ষা করতে প্রয়োজনীয় আয়ের ব্যবস্থা করবে। কিন্তু আমার উদ্বেগ হলো Bangladesh সরকারি চাকরিতে সুযোগ পাওয়ার কোটা ব্যবস্থা সংস্কারের বিষয়টি সাবজুডিয়ারি বিষয়। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরোধী বিএনপির একজন সিনিয়র নেতার অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। তাতে দেখা যায় শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশকে বিঘ্নিত করতে সহিংস ছাত্র আন্দোলন করছেন তারা। এতে যুক্ত হয়েছেন শিবির, জামাতে ইসলামী Bangladesh. এ বিষয়ে আপনার মন্তব্য কি? এই সাংবাদিকের প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, প্রথম যেটা বলবো সেটা হলো, তাহলে ছড়িয়ে পড়া যে অডিও ক্লিপের কথা বলছেন তা আমি দেখিনি, তাই এটা নিয়ে কোনোভাবেই আমি মন্তব্য করব না। তাছাড়া এই বিষয়ে আমি দশ মিনিট বা পনেরো মিনিট আগে যে উত্তর দিয়েছি তার চেয়ে বাড়তি কোনো আপডেট নেই আমার কাছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।